ফাঁকা রাস্তায় মহিলাদেরকে দেখতে পেলেই তার গোপন জায়গায় স্পর্শ করে পালিয়ে যাওয়া, এটাই ছিল তার মূল কাজ। এই ঘটনায় গ্রেপ্তার করা হলো অভিযুক্ত মদের দোকানের মালিক রজতপ্রিয় সাহাকে।
আমার গায়ে বাজেভাবে হাত দিয়েছে। দেওয়ার পর আমি ওকে ধরার চেষ্টা করেছি, কিন্তু ও মানে ছাড়িয়ে নিয়ে স্পিডে গাড়িটা চালিয়ে বেরিয়ে গেছে।
হাওড়ার চ্যাটার্জিহাট থানা এলাকার ঘটনা। এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছিল এলাকায়, কারণ এই যে রজতপ্রিয় সাহা যে যুবক, তার কাজ ছিল কখনো হেলমেট পরে, কখনো হেলমেট ছাড়া স্কুটিতে করে ফাঁকা রাস্তা অলি গলিতে ঘুরে বেড়ানো। কোনো মহিলা বা কোনো মেয়েকে একা দেখতে পেলেই তার গোপন জায়গায় হাত দিয়ে বা স্পর্শ করে বা কোনো বাজে কাজ করে পালিয়ে যাওয়া, এটাই ছিল তার কাজ।
যাবো চিত্তরঞ্জন ক্লাবের কাছে, ও সেম জিনিস করেছে, মানে এটাও করে বেড়ায়।
আপনারা চাইছেন?
আমরা চাইছি ওর কঠোরতম শাস্তি চাইছি।
এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল, তার কারণ হচ্ছে একটি সিসিটিভি ফুটেজ। গত কয়েকদিন আগে হাওড়ার চ্যাটার্জিহাট থানা এলাকার একটি ক্লাবের পাশ দিয়ে একটা কিশোরী যাচ্ছিল। সেই সময় এই যুবক তার গোপন জায়গায় হাত দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেটা সিসিটিভি ফুটেজে ধরা পড়ে। সেই সিসিটিভি ফুটেজে ধরা পড়ার পর তদন্তে নামে চ্যাটার্জিহাট থানার পুলিশ। তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়, মদের দোকানের মালিক তাকে গ্রেপ্তার করা হয়। তারপরেই একাধিক ঘটনা সামনে এসেছে। কোথাও দেখা যাচ্ছে যে একটা মহিলাকে স্পর্শ করে পালিয়ে যাচ্ছে, কোথাও আবার শোনা যাচ্ছে যে এ বিভিন্ন জায়গাতে এরকম মহিলাদের দেখলেই এরকম কাজ করে। এই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আরও অভিযোগ আসছে, দিনের পর দিন ফাঁকা রাস্তায় অলিগলিতে যেখানে সেখানে মেয়েদের দেখলেই তার একটাই কাজ ছিল, যেহেতু মেয়েদের দেখলে পরে সে গোপন জায়গায় বা বাজেভাবে স্পর্শ করে পালিয়ে যাওয়া। এই ঘটনায় চাঞ্চল্য তো আগেই ছড়িয়েছিল, কিন্তু অভিযুক্তকে ধরতে পারছিল না, তার কারণ কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না। অবশেষে সেই প্রমাণ আসলো পুলিশের কাছে। প্রমাণ আসতে হাতে নাতে গ্রেপ্তার করলো, হাতে নাতে ধরলো পুলিশ।
এটা শুধু আমার সাথে নয়, আমার এখানে অনেক মেয়েদের সাথেও হয়েছে। এবার আমি তারপর থেকে মানে অনেক ভয়ে আছি, মানে কোনো গাড়ি বা কোনো স্কুটি গেলে আমার নিজের মনে হচ্ছে যদি আমার গায়ে হাত দেয়।
অভিযুক্তর কঠিন শাস্তি চাইছে এলাকার বাসিন্দারা, তার কারণ এই অভিযুক্ত যেভাবে কিশোরী থেকে শুরু করে মহিলা কিংবা কাউকে ছাড়েনি, তাই অভিযুক্তর কঠিন শাস্তি চাইছে।
আমি সেদিনকে যাচ্ছিলাম শ্যামাশ্রীতে পুজো দিতে, মানে হেঁটে যাচ্ছিলাম, এবার গলিটাতে ঢুকতে আমি দেখলাম যে ছেলেটি স্কুটি নিয়ে ঢুকেছে। তো আমি ভাবলাম অনেকটা সরু রাস্তা, তো আমি একটু সাইড দিয়ে দিই।
বাড়ির কাছে?
হ্যাঁ, বাড়ির কাছেই। সাইড দিয়ে দিই। তো তখন দেখলাম যে সাইডটা দিতেই ও আমার সাথে আমার গায়ে বাজেভাবে হাত দিয়েছে।
হাওড়া থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ ধর, Hindustan TV.